প্রিয় দর্শক, গাইবান্ধা টু সুন্দরগঞ্জ যে রাস্তাটি রয়েছে লক্ষ্মীপুর হয়ে, সেই রাস্তাটির ভিডিও আমরা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি খারাপ লাগে সেই ক্ষেত্রে আপনাদের মন্তব্য করবেন, যাতে আমরা আরও ইমপ্রুভ করতে পারি। প্রিয় দর্শক, দেখতেছেন আমরা এখন এই মুহূর্তে গাইবান্ধা রোড দিয়ে লক্ষ্মীপুর অভিমুখে যাচ্ছি। আপনাদের কাছে এই রোডটি অনেক পরিচিত, আপনারা নিয়মিত এই রোডে যাতায়াত করেন, আমরা জানি। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা সুন্দরগঞ্জ সহ আশেপাশের উপজেলা জেলার বিভিন্ন ভিডিও চিত্র প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করে থাকি। তার ধারাবাহিকতায় আজকে আমরা গাইবান্ধা টু সুন্দরগঞ্জ রাস্তার যে দৃশ্য রয়েছে সেটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এই রোডটি আপনাদের অবশ্যই পরিচিত। আপনারা যে যেখান থেকে গাইবান্ধা টু সুন্দরগঞ্জ রাস্তার দৃশ্যটি দেখছেন, এই রাস্তার দৃশ্যটি কোন জায়গায় আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই সেটি কমেন্টস করে আমাদেরকে জানাবেন, এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সেটিও কমেন্টস করবেন, যাতে করে আমরা আরও উৎসাহ বোধ করি সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। প্রিয় দর্শক, শীতের যে বিকেলের যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, সেই আবহাওয়ার মধ্যে যে রোডের দৃশ্যটি সেটি কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও বা গত কয়েকদিনের তুলনায় শীতের প্রকোপ নেই, সেই কারণে রোদ রোদের উজ্জ্বলতা ব্যাপক রয়েছে। প্রিয় দর্শক, আমরা এখন কোন জায়গায় রয়েছি এই জায়গায় আপনারা অবশ্যই বলবেন আমরা এখন কোন জায়গায় রয়েছি, সেটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে কমেন্টে মন্তব্য করবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আপনারা যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। এছাড়াও আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, সেই সঙ্গে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও দেওয়া মাত্র আপনারা দেখতে পারেন। প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি হাতিয়া চৌরাস্তা। হাতিয়া চৌরাস্তা থেকে একটি যে রোড রয়েছে, মেন সুন্দর একটি গাছ রয়েছে, সেই জায়গায় রয়েছি আমরা। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এখন হাতিয়া চৌরাস্তা দিয়ে যাচ্ছি। আমরা এখন কিছুক্ষণের মধ্যে হাতিয়া চৌরাস্তা ব্রিজে উঠব। আপনারা অবশ্যই আপনাদের এই রাস্তাগুলো পরিচিত, আপনাদের বাসা কোথায় বা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই যে নালাটি রয়েছে এই নালাটির নাম কি সেটিও আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আমাদের একটা প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন এই নালাটির নাম কি। আমরা কিছুক্ষণের মধ্যে আরেকটি দৃশ্যে চলে যাব। এই দৃশ্যটির প্রেক্ষাপট বা জায়গা কোথায় আপনারা সেটিও জানাবেন। প্রিয় দর্শক, আমরা এখন যে দৃশ্যটি দেখাচ্ছি এটি কোথায়, সুন্দরগঞ্জ টু গাইবান্ধা রোডের এক্স্যাক্টলি নির্দিষ্ট কোন জায়গা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এটির সাথে কোন বাজারের সাথে অবস্থিত আপনারা সেটিও জানাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও সুন্দরগঞ্জ পেজে পোস্ট করে থাকি এবং আপনারা কমেন্টস করেন, কমেন্টস করে সুন্দরগঞ্জের বিভিন্ন প্রান্তের দৃশ্য দেখতে চান, আমরাও তা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করি। আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি শেয়ার করার জন্য, একটি লাইক করার জন্য, একটি কমেন্টস করার জন্য এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, জানেন আপনারা আমাদের সুন্দরগঞ্জ পেজ, সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল ছাড়া আমাদের কিছু সোশ্যাল নেটওয়ার্ক রয়েছে, অন্যান্য সুন্দরগঞ্জ নিউজ টোয়েন্টি ফোর গ্রুপ রয়েছে, সুন্দরগঞ্জ গ্রুপ রয়েছে, এছাড়াও আমাদের এক্স হ্যান্ডেলে অ্যাকাউন্ট রয়েছে, তারপরে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, সেটিও আপনি অবশ্যই ফলো দিয়ে রাখবেন যাতে করে আমাদের এই ভিডিও বা শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি আমাদের টিকটকে একটি অ্যাকাউন্ট রয়েছে সুন্দরগঞ্জ নামেও, সেই সুন্দরগঞ্জ টিকটক অ্যাকাউন্টটিতে আপনি ফলো দিয়ে রাখবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ডোমেরহাট পার হয়ে যে অপরূপ রাস্তাটি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই পরিচিত যদি আপনাদের রাস্তাটি হয়ে থাকে আপনারা কমেন্টস করে জানাবেন ডোমেরহাটের ঠিক কোন জায়গায় এই রাস্তাটি অবস্থিত এবং এই রাস্তাটি আপনাদের কেমন লাগে আপনারা সেটিও কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি আমাদের কিছু সোশ্যাল নেটওয়ার্ক রয়েছে, সেই সব সোশ্যাল নেটওয়ার্কগুলো আপনারা ফলো দিয়ে রাখবেন। এছাড়া আমাদের কিছু কাস্টম ইউআরএল রয়েছে, আপনারা যদি সুন্দরগঞ্জ সাতান্ন বিশ অর্থাৎ S U N D A R G A N J five seven two zero লিখে যদি ইউটিউবে সার্চ করেন নির্দিষ্টভাবে আমাদের সুন্দরগঞ্জ নামের ইউটিউব চ্যানেলটি চলে আসবে। যদি ফেসবুকে সার্চ করেন নির্দিষ্টভাবে আমাদের সুন্দরগঞ্জ লেখা ফেসবুক পেজটি চলে আসবে, গ্রুপে গ্রুপ চলে আসবে এবং এক্স হ্যান্ডেলে এক্স অ্যাকাউন্টটি চলে আসবে। এছাড়া ইনস্টাগ্রামে ইনস্টাগ্রাম নির্দিষ্টভাবে সুন্দরগঞ্জ অ্যাকাউন্টটি চলে আসবে। সেই ক্ষেত্রে আপনাদের কোনো দ্বিধান্বিত হতে হবে না। আপনারা জানেন আমাদের সুন্দরগঞ্জ পেজ বা সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল বা সহ অন্যান্য নেটওয়ার্কগুলো একটি ব্র্যান্ড হয়েছে, সবাই এটিকে দেখে চিনতে পারে যে এটি কোথাকার পেজ বা কোথায় কী কাজ করে এই পেজটি। আর আপনারা যদি আমাদের পেজ সম্পর্কে অবগত থাকেন সেই ক্ষেত্রে আমাদের পেজ ঘাটলে আপনারা সুন্দরগঞ্জের যাবতীয় তথ্য সম্পর্কে জেনে রাখতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, বিশেষ করে আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ যারা এতক্ষণ কষ্ট করে দেখলেন।